জয় মা ভবানী। আমি পি শাস্ত্রী। এখন আপনাদেরকে পুরনো বাড়ীতে বাস্তু দোষ আছে আপনি কি করে জানবেন তার সহজ প্রক্রিয়া আমি আলোচনা করব। তার আগে বলে নিই, আমার এক ক্লায়েন্ট এসেছিল যে সামনে শ্রাবণ মাস আসছে, ওর প্রহর সম্বন্ধে অতটা নলেজ নেই, তাই ওনাকে বোঝালাম। আপনাদেরকেও একটু বলে নিই প্রহর সম্বন্ধে। প্রহর মানে হচ্ছে অষ্টপ্রহর বলে না, অষ্টপ্রহর। এই অষ্টপ্রহর বলতে 24 ঘন্টাকে বোঝায়। এই 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত্রি। 12 ঘন্টায় 4টি হয় প্রহর, আবার রাতেও হয় 4টি প্রহর। এই 4 4 8টা মিলিয়ে হচ্ছে অষ্টম প্রহর। এই প্রহরগুলো কীভাবে শুরু হয়? সকাল 6টা থেকে শুরু হয়। কি করে? সকাল 6টা থেকে 9টা প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর হচ্ছে 9টা থেকে 12টা, আর তৃতীয় প্রহর হচ্ছে 12টা থেকে 3টে, আর চতুর্থ প্রহর হচ্ছে 3টে থেকে 6টা হচ্ছে চতুর্থ প্রহর। এটা যদি কেউ সকাল থেকে শুরু করেন তাহলে সকাল 6টা থেকে একদম 3টে 6 চতুর্থ প্রহর, মানে ভোরবেলা। আর যদি কেউ রাত্রে করেন তাহলে সন্ধ্যে থেকে ধরতে হয়, সন্ধ্যে 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা দ্বিতীয়, আর তৃতীয় হচ্ছে 12টা থেকে 3টে, ভোর 3টে তৃতীয় প্রহর, আর চতুর্থ হচ্ছে 3টে থেকে 6টা হচ্ছে চতুর্থ প্রহর। এইগুলো সামনে শ্রাবণ মাস আসছে, সেই জন্য প্রহর সম্বন্ধে আপনাদেরকে একটু নলেজ দিলাম। যারা জানে না তাদের জন্য, যারা জানেন তাদের কোনো ব্যাপারই নেই। এখন বলতে চলেছি যে বাড়ীতে বাস্তুদোষ আছে আপনি কীভাবে জানবেন, তা জানার সহজ প্রক্রিয়াটি এখন আমি আপনার সাথে আলোচনা করছি। প্রথমে একটা বর্গক্ষেত্র, প্রথমে ছাদের উপরে যাবেন, যাদের ছাদ আছে ছাদের উপরে যাবেন, আর যাদের ছাদ নেই তারা বাড়ির মেঝের মধ্যে করবেন। কি একটা বর্গক্ষেত্র ছাদের উপরে অঙ্কন করবেন, সেটা আপনি স্কেচ পেন দিয়ে করতে পারেন, যেগুলো মার্কা পেন বলে মার্কা পেন, নানা রকম সাইজে কালি পাওয়া যায়, কিংবা একটা কাগজ বড় আর্ট পেপার নিয়ে সুন্দরভাবে বর্গক্ষেত্র এঁকে যেমন যেমন বলছি সেরকম সেরকম করে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে তারপরে কি করবেন সেটা পরে বলবো। আগে অঙ্কনটা কীভাবে করবেন সেই পদ্ধতিটা এখন বলতে চলেছি। এখন বর্গক্ষেত্র একটা আঁকবেন, আঁকার পরে প্রত্যেকটি কোণকে মেনশন করবেন। কি কি কোণ? বায়ুকোণ, ঈশান কোণ, পূর্বকোণ। আরেকবার বলে নিই কোণগুলো, সেটা হচ্ছে বায়ুকোণ, ঈশান কোণ, অগ্নিকোণ আর নৈঋত কোণ। এই চারটে কোণের কোণ থেকে একটা সমান্তরাল রেখা টেনে ঠিক মিডিলে, ব্রহ্মস্থানে, এই বর্গক্ষেত্রের ঠিক মিডিলে চারটে কোণকে, চারটি সমান্তরাল রেখাকে এক জায়গায় জয়েন করবেন। সেখানে একটা বৃত্ত দেবেন, গোল করে একটা বৃত্ত দেবেন। আবার কি করবেন, আবার করবেন যে উত্তর দিক, পূর্ব দিক, পশ্চিম দিক আর দক্ষিণ দিক, আবার চারটে রেখা টানবেন, নিয়ে কেন্দ্রবিন্দুতে জয়েন করবেন। তাহলে কটা কোণ হলো? টোটাল আটটা হলো, চারটে কোণ আর চারটে দিক। এই চারটেকে একসঙ্গে জয়েন করে দেওয়ার পরে মোটামুটি 1 লিটার বা হাফ লিটার একটা জল নেবেন। জল নেবার ঠিক যে জায়গায় আপনি রেখাগুলোকে জয়েন করেছেন, সমান্তরাল রেখা যে টানছেন, সরলরেখা যে টানছেন, সরলরেখা যেখানে জয়েন করেছেন সেই জায়গায় আপনি জলটাকে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে জলের গতিবিধি লক্ষ্য করবেন, জলটা কোন দিকে যাচ্ছে। যদি দেখেন বায়ুকোণের দিকে যাচ্ছে, তাহলে জানবেন বাস্তুটা শুভাশুভ, শুভ এক কথায়। যদি দেখেন জলটা উত্তর দিকে যাচ্ছে, উত্তর দিক মানে হচ্ছে ঈশান কোণ, খুবই শুভ, খুবই শুভ। ঈশান কোণে জল যাওয়া মানে বাস্তুটা সম্পূর্ণ ঠিক আছে, খুবই শুভ। আর যদি দেখেন জল অগ্নিকোণের দিকে যাচ্ছে, তাহলে মোটামুটি শুভ। আর পশ্চিম দিকে যদি যায় তাহলে অশুভ। আর নৈঋত কোণে যদি জলটা দেখি গড়িয়ে গড়িয়ে জলটা যদি নৈঋত কোণে যায়, তাহলে জানবেন এটা শ্মশান বাস্তু। এই বাড়িতে দেখবেন হঠাৎ অনেক বড় বাড়ি করেছেন অনেকে, দেখবেন যে ছাদের জল মেনশন করে দেখবেন পুরো জলটা নৈঋত কোণে যাচ্ছে। দেখবেন সেই বাড়িতে আস্তে আস্তে লোকের পরিমাণ কমে যাবে। শেষ টাইমে দেখবেন এই বাড়িতে মাত্র দুটি লোক এসে দাঁড়িয়েছে, বুড়ো আর বুড়ি, মানে বৃদ্ধ আর বৃদ্ধা, দুটো লোক এসে দাঁড়িয়েছে। বাড়িতে শ্মশান বাস্তু, বাড়িতে রং উঠে যাচ্ছে, রং করার পয়সা নেই, বাড়ি ভেঙে পড়ছে। আর তার সাথে যদি এর সঙ্গে তার দুটো জিনিস যদি অ্যাড হয়ে যায়, তাহলে তো একদম সর্বনাশ হয়ে গেল। সেটা হচ্ছে ঠিক নৈঋত কোণের নিচে সেফটি ট্যাঙ্ক কিংবা যে কোনো গর্ত, তাহলে জানবেন আমি ফিনিশ, এই বাড়িটা সম্পূর্ণ সে ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল। এই জন্যে এই ধরনের বাস্তুকে বলা হচ্ছে শ্মশান বাস্তু। কী করে? যদি ঈশান কোণ বা ছাদের পুরো জলটা যদি এসে আপনার নৈঋত কোণে যদি জলটা নামে, ছাদের জল, বাড়ির মধ্যেও তাই, নিচে বাড়ির চারিদিকে যে বাউন্ডারি আছে সেই জলটা যে পুরো জলটা এসে যেতে, ঘুরে ঘুরে জলটা এসে যেতে নৈঋত কোণ দিকে যদি বেরিয়ে যায়, জানবেন সেই বাড়িটাও শ্মশান বাস্তু। এইগুলো ভয়ানক এফেক্ট রয়েছে। যেমন বিভিন্ন জায়গা থেকে টাকা আপনি রোজগার করে নিয়ে আসবেন বা চাকরি করবেন, দেখবেন যে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে দেখবেন বাড়িতে সম্পূর্ণ টাকা শেষ হয়ে গেছে। যারা ব্যবসা করে নিয়ে আসেন টাকা বাড়ি থেকে, দেখবেন যে হু হু করে টাকা খরচা হয়ে যাচ্ছে, গলা পর্যন্ত আমরা দেনায় ডুবে যাবেন। এইগুলো একদম জ্বলন্ত দৃষ্টান্ত রয়েছে। কেন আমি এত বছরের অভিজ্ঞতায়, আমি 18 বছরের অভিজ্ঞতায় আমি অনেক বাড়িতে গেছি, আমি গেছি, আমার স্যার গেছে, আমার যে জ্যোতিষগুরু ছিলেন উনি এখন আর নেই, উনি আমাকে নিয়ে গিয়ে প্র্যাকটিক্যাল করিয়েছিল। তা আমরা বাড়িতে দেখে বার থেকে বলে দিতাম এই বাড়িটায় এই সমস্যা আছে, বুঝতে পেরেছেন? সেই জন্য এই নৈঋত কোণে জল একটা নামা মানে বিশাল অশুভ একটা লক্ষণ। সেটা যখন নতুনভাবে বাড়িটা তৈরি করবেন তখনই ছাদটাকে মেনশন করে নেবেন সবসময়ের জন্য নৈঋত কোণ উঁচু হবে আর ঈশান কোণের দিকে ঢালু হবে। ঈশান মানে নৈঋত কোণে জল ফেললে যেন জলটা যেন ঈশান কোণের দিকে চলে যায়, তাহলে জানবেন সেই বাড়িটা লাকি বাড়ি। আর যেরকমভাবে বললাম এইভাবে পর্যবেক্ষণ করবেন। আমি আরেকবার বলে নিই যে একটা বর্গক্ষেত্র আঁকবেন, এই বর্গক্ষেত্র আঁকার পরে বায়ুকোণ থেকে একটা রেখা নিয়ে আসবেন, ঈশান কোণ থেকে একটা রেখা নিয়ে আসবেন, আর অগ্নিকোণ থেকে একটা রেখা নিয়ে আসবেন, আর নৈঋত কোণ থেকে একটা সরল রেখা নিয়ে এসে কেন্দ্রবিন্দু ঠিক মিডিলে জয়েন করবেন। ঠিক সে একইভাবে একটা পূর্ব দিক থেকে রেখা নিয়ে আসবেন, এক উত্তর দিক থেকে রেখা অঙ্কন করবেন, একটা পশ্চিম দিক থেকে নিয়ে আসবেন, একটা দক্ষিণ দিকে নিয়ে আসবেন, নিয়ে আটটা সরলরেখা একসাথে জয়েন করে দেওয়ার পরে ঠিক মিডিলে আপনি জলটা ঢালবেন। নিয়ে জলের গতিবিধি দেখবেন জলটা কোন দিকে গড়িয়ে যাচ্ছে। যদি দেখেন ঈশান কোণে যাচ্ছে, এক দারুণ শুভ, দারুণ লাকি বাড়ি যেটা বলে। আজকে একতলা করলে কালকে দুতলা করবেন, দেখবেন এক বছর পর পাঁচতলা করে ফেলেছেন, সেটা হচ্ছে বহুত লাকি বাড়ি। আর যদি দেখেন ওই জলটা ঘুরে নৈঋত কোণে চলে আসছে, যেটা একটু আগে বোঝালাম, তাহলে জানবেন সেই বাড়িটা হচ্ছে সম্পূর্ণ শ্মশান ভূমি, শ্মশান বাস্তু। সেই বাড়িতে ডেভেলপমেন্ট করা তো দূরের কথা, যেটুকু ডেভেলপমেন্ট করেছিলেন, বলেন আমি গর্তে ঢুকে গেলাম এই বাড়িটা, অনেক সময় শুনে থাকবেন অনেক ক্লায়েন্টের মুখে, দাদা আমি যখন এই বাড়িটায় আসিনি তখন খুব ভালো ছিলাম, যখন আমি এই বাড়িটা আমি গৃহপ্রবেশের পরে এলাম, আসার সঙ্গে সঙ্গে আমার লোনটা গিয়ে দাঁড়ালো গলায় গলায়, লোনে পুরো ডুবে গেছি। হ্যাঁ, এই বাড়িতে কোনো রকম মনের মধ্যে শান্তি নেই, হওয়ার কারণে হু হু করে টাকা বেরিয়ে যায় সব, কিন্তু ওই নৈঋত কোণে জলটা বয়ে যাচ্ছে। এইটা হচ্ছে এফেক্ট বাস্তু, এটা হচ্ছে চরম সত্য। এবং আমার কথার সঙ্গে সঙ্গে যাদের এই ধরনের এই জলকে পর্যবেক্ষণ করবেন, তাহলে বুঝে যাবেন বাড়িটা বাস্তুদোষ আছে কি না, তার সহজেই বুঝে যাবেন। কারণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি অনেক দেখেছি, সেই ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনাদের আগামী দিনে পথ চলতে যেন কোনো কষ্ট না হয়, তার জন্যে এই কথাগুলো আপনাদেরকে বলছি।
আমরা সকলেই ভালো থাকবেন। আর এই গুপ্ত তত্ত্ব, এটা দিলাম খুব গুপ্ত তত্ত্ব, গুরুমুখী বিদ্যা, সেই বিদ্যা আপনাদেরকে এখনই কীভাবে প্রক্রিয়াটা করবেন সেটা বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর একটা করে লাইকটা অবশ্যই দেবেন, আর আমার সাথে থাকবেন। একটা জিনিস বলে নিই, যদি কারো এই প্রক্রিয়াটা করতে অসুবিধা হয় তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।